এই আপনাদের মতো যদি কেউ ফ্রিতে জমি নিতে চায় এই চরে এসে পারবো না?
পারবো, যোগাযোগ করা লাগবে।
কার সাথে যোগাযোগ করবো?
আছে, লোক আছে,
তাহলে সত্যি তাহলে এই চরে ফ্রিতে জমি পাওয়া যায়?
পাওয়া যায়।
অনেকে বিশ্বাস করে না, এটা কি সত্যি? তাহলে ফ্রিতে
সত্য। আমার লইছি কত, সব তো পরের জমি এগুলা, কেউ তো নিজস্ব জমিতে পাইনি।
সনকালীন বা গিরপিনে নাই, তারা ফ্রিতেই জঙ্গল পরিষ্কার করে চাষাবাদ করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে এমন একটা জায়গার কথা বলবো যেখানে দাঁড়িয়ে যে কেউ বলবে, আহ, যদি এখানে একটা ঘর হতো। না, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। এটা বাংলাদেশের বুকেই থাকা এক স্বপ্নের চর। এর নাম খারচর। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার একটি অনন্য চর। এই চরে এখনও জমি পাওয়া যায় মাত্র 50 থেকে 100 টাকা শতকে। আর বিশ্বাস করুন, অনেক জমি এখানে ফ্রিতেও পাওয়া যায়। এই চর জুড়ে এখন শুরু হয়েছে বদলে যাওয়ার গল্প। কেউ ধান চাষ করছেন, কেউ কলার বাগান, বরই, তামাক, তিল, বাদাম চাষ করেছেন অনেকেই। আবার অনেকে গরু ছাগল পালনের মাধ্যমে হয়েছেন স্বাবলম্বী। দুটা গরু দিয়ে শুরু করে কেউ এখন গড়ে তুলেছেন 20 থেকে 30টা গরু। আর আছে বিশাল উন্মুক্ত সবুজ মাঠ, যা গরু পালনের জন্য একদম আদর্শ। এই চরে আসাও খুব সহজ। আপনি যদি আসতে চান, পাবনার কাজিরহাট বা মানিকগঞ্জের আরিচা ঘাট থেকে মাত্র 30 টাকা ট্রলার ভাড়ায় এই চরের বুকে পৌঁছে যাবেন। পায়ে হাঁটার রাস্তা আছে, বাজারও খুবই কাছে। সব মিলিয়ে এখানে বসতি গড়ার মতো নিরাপদ, নিরিবিলি প্রকৃতির এক স্বর্গ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো লাগছে।
এখানে বসবাস করেন কতদিন যাবত?
2 বছর।
2 বছর।
হ্যাঁ,
সংসার চলে কিভাবে?
এই আল্লাহ তাআলা টুকটাক আবাদ সাবাদ করি।
কত বিঘা জমি বুনছেন?
এই 7-8 বিঘা।
7-8 বিঘা। এই জমিগুলো কি আপনি নিজস্ব না সনকালীন?
না, এখানে বন জঙ্গল ছিল, ওই বন জঙ্গল পরিষ্কার করে আমরা।
মানে ফ্রিতে নিছেন
হ্যাঁ, ওই বন জঙ্গল আসলে 2 বছরকে খামো আমরা বন জঙ্গল পরিষ্কার করে।
2 বছরের লেগে?
হ্যাঁ,
অনেক জায়গায় না বললো যে 3 বছরের লেগে।
3 বছর আছে, এখন 3 বছর দিতেছে না।
2 বছর।
হ্যাঁ, 2 বছরের কথা কইতেছে।
তাহলে কিভাবে এই জমিগুলো ফ্রিতে নিয়েছেন একটু বলবেন? এই 7-8 বিঘা
ইয়া এই তার কাছে বলে ঢেলে নিয়েছি দুই।
জমির মালিকের কাছে বলে নিয়েছেন ফ্রিতে, মানে জঙ্গল আসলো বা অনেক গাছ গাছ আছিল, ওইখানে কাইটে আপনি নিজে পরিষ্কার করে বুনতাছেন।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল ছিল, আমরা পরিষ্কার করছি। হ্যাঁ, বলতেছে 2 বছর লেগে
কয় বছরের লেগে? 2 বছরের লেগে। 2 বছর পর থেকে উনি টাকা নেব আপনাদের কাছ থেকে।
টাকা নেব
এখানে 1 বিঘা কত শতাংশে?
33।
33-এ। তার মানে ফ্রিতে জমি পাওয়া যায় এখনো এই যুগে এসে,
এখন আছে, ও মেলা দূরে যাওয়ার এখন পাওয়া যায়,
দূরে যাওয়া লাগবে, এখনো জমি পাওয়া যায়। এই আপনাদের মতো যদি কেউ এই ফ্রিতে জমি নিতে চায় এই চরে এসে পারবো না?
পারবো, যোগাযোগ করবো।
কার সাথে যোগাযোগ করবো?
আছে লোক আছে।
আপনার নামটা কি?
আমার নাম ইউনুস।
এখানে 1 বিঘা কত শতাংশে?
33 শতাংশ।
33 শতাংশে।
হুম,
তাহলে সত্যি তাহলে এই চরে ফ্রিতে জমি পাওয়া যায়?
পাওয়া যায়।
অনেকে বিশ্বাস করে না, এটা কি সত্যি? তাহলে ফ্রিতে
সত্য আমার লইছি কত, সব তো পরের জমি হয়ে গেলে, কেউ তো নিজস্ব জমিতে পাই না।
সনকালীন বা গিরপিনে নাই, তারা ফ্রিতেই জঙ্গল পরিষ্কার করে চাষাবাদ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ 3 বছরের লেগে, কেউ 2 বছরের লেগে,
2 বছর লেগে শুনেছি 3 বছর, তাহলে দিব না 3 বছর, এই সামনে বাড়িয়ে তারা এসে পড়বো।
তারা এসে পারবো। এই জঙ্গল পরিষ্কার করতে কত টাকা খরচ হয়েছে?
ওই প্রায় 4000 মতন করছে, 4000 টাকা বিকে গেছে।
বিঘায় গেছে 4000 টাকা বিঘা যায়।
হুম,
3 বছরের যদি নিয়ে থাকেন তাহলে এক বিঘায় গেছে আপনার ধরেন যে 1200 টাকা করে গেছে,
2 বছর, 2000 করে গেছে করে,
2000 করে গেছে, তাও তো লাভ।
4000 গেলে আরে এক ফসল হয়।
কি কি ফসল হয় এই জমিগুলো?
এই শস্য বুনছিলাম, আবার না ধান মনে ধান এক যে কোনো এক ফসল নিচে জায়গা তো।
নিচে জায়গা।
ওই ধান মূল্যে এক ধান খাই সুদ, দুই ফসল তো করা হতো না।
আর চরটার নাম কি তাহলে?
এটা গরম তো স্যার।
গোয়ালন্দর চরে ফ্রিতে জমি পাওয়া যায় 3 বছরের লেগে।
হুম,
আচ্ছা ঠিক আছে, করছে দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই চর শুধু একটা জায়গা না, এইটা একটা জীবন, একটা সম্ভাবনার পৃথিবী। কেউ গড়েছেন খামার বাড়ি, কেউ করেছেন সবজি বাগান, আবার কেউ এই জমিতে গরু পালনের মাধ্যমে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। আপনি যদি পরিবার নিয়ে শান্তিপূর্ণ খোলামেলা প্রকৃতির মাঝে থাকতে চান, স্বল্প খরচে কৃষি বা খামার করে আয় করতে চান, অথবা বিনিয়োগ খুঁজছেন ভবিষ্যতের জন্য, এই ভিডিওটা তাহলে আপনার জন্য।
ভিডিওর ভিতরে জমি সংক্রান্ত মোবাইল নাম্বার দেয়া থাকবে। যদি এই চরে আসতে চান, আগে ফোন করে যোগাযোগ করুন, তারপর আসুন। জমি কিনবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আগে একবার দেখে যান এই চরের সৌন্দর্য, শান্তি আর সুযোগ। হয়তো এখানে গড়ে উঠবে আপনার স্বপ্নের ঘর, হয়তো এখান থেকেই বদলে যাবে আপনার জীবন।
কাজে নাই মানে
না, এই যে যাবো এখন।
তাও কাজে নেবেন? হ্যাঁ, সমস্যা হবে না।
এই চরটা কারো ব্যবসার ঠিকানা হবে, কারো স্বপ্নের খামার বাড়ি হবে, আর হয়তো আপনার চোখে জেগে উঠবে এক নতুন আলো। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।